প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনলাইনে অফলাইনে যারা অরজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। আপনারা চাইলে দোকান থেকে যে কোনো পাখি, মুরগি, হাঁস, কবুতর, খাদ্য, ওষুধ, পিঞ্জিরা চাইলে এগুলো নিতে পারবেন, কিনতে পারবেন। যারা খামার করছেন দশ পিস পাঁচ পিস পাখির খামার, কবুতরের খামার, মুরগির খামার, আপনারা পাখি বেচবেন, মুরগি বেচবেন, ডিম বেচবেন, চাইলে আপনারা আমার দোকানে এসে বেচতেও পারবেন। যাদের পরামর্শ লাগবে আপনারা নিয়মিত পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আর দেখতেই পারতেছেন ভিডিওতে আমার এগুলো অরজিনাল টাইগার মুরগি। আসলে আপনারা যারা খামার করতে চান বা করবেন, অবশ্যই আপনারা খামার ভিজিট করবেন, নিয়মিত খামার ভিজিট করবেন। যার কাছ থেকে বাচ্চা নেবেন খামার দেখবেন, পেরেজগুলা দেখবেন, মুরগিগুলা মুরগগুলা দেখবেন, দেখা যদি বাচ্চা ভালো লাগে অবশ্যই বাচ্চা নেবেন। আর যারা একেবারেই নতুন, কোনোদিন খামার করেন নাই, আশা করি আপনারা বোর্ডিং শেষ করা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। যেহেতু বোর্ডিং যদি ঠিক মতো করতে পারে, আপনারা বোর্ডিং ঠিক মতো করতে পারবেন না। যারা খামারি বাচ্চা ফুটায় বোর্ডিং করে, আপনারা ওনাদের কাছ থেকে বাচ্চা নিলে ফুল বোর্ডিং করা বাচ্চা ইনশাল্লাহ পাবেন। বোর্ডিং যদি ভালো থাকে বাচ্চা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা অবশ্যই যারা নতুন বোর্ডিং শেষ করা বাচ্চা নিয়ে খামার শুরু করবেন, তাহলে অল্প দিনেই লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি একটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলে মাংসের জন্য করতে পারবেন, চাইলে ডিমের জন্য করতে পারবেন। টাইগার মুরগি ডিমেরও সেরা, মাংসেরও সেরা। আপনারা এক মাসে টাইগার মুরগি প্রায় দেড় কেজি পর্যন্ত ওয়েট আসে। আর পেরেত যদি করেন ইনশাল্লাহ সাড়ে চার মাসের আগে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করে। আপনাদের দশ পিস, বিশ পিস, একশো পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে খামার শুরু করলে আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগির রোগবালাই একেবারে কম, এই মুরগিগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। যেহেতু টাইগার মুরগি একটু খাবার বেশি খা, এর জন্য চাইলে আপনারা গম, ভুট্টা, ধান, শাক সবজি, যে কোনো সবজি খাওয়াইতে পারবেন। পাশাপাশি ধান খাওয়াইতে পারবেন। ফিট আপনারা খাওয়াইলে খাওয়ায়েন, না খাওয়াইলে না খাওয়ায়েন, কিন্তু ধান, গম, ভুট্টা দিয়ে। পাশাপাশি আমার কাছে তিতি মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন, ফার্মি মুরগির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে যারা খামার করছেন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিয়ে কোনো সমস্যায় পড়ছেন, আপনারা আমার ভিডিও যদি পান সাথে সাথেই আমার কাছে কল করবেন, ভালো পরামর্শ ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাচ্চা যার কাছ থেকে কিনেন, মুরগি যার কাছ থেকে কিনেন, কোনো সমস্যায় পড়ছেন, আমার নাম্বার যদি আপনার কাছে থাকে অবশ্যই ফোন দিবেন, ভালো ইনশাল্লাহ নিয়মিত পরামর্শ পাবেন ইনশাল্লাহ। আমি চাই আমার একটু পরামর্শ কারণে অনেক খামারি ভালো থাক, সুস্থ থাক, আমি সবসময় এটা চাই। খালি আমার কাছ থেকে বাচ্চা নিলেই ফোন দিবেন তা না, যারা বাচ্চা যার কাছ থেকে নেন, আপনারা কোনো সমস্যায় পড়লে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পরামর্শ নিতে পারবেন।
পাশাপাশি যদি কারো বাচ্চা লাগে আপনারা চাইলে দোকান দেখা, খামার দেখা, আমার পেরেজগুলো দেখা দশ পিস বিশ পিস বাচ্চা নিয়ে আপনার খামার শুরু করতে পারেন ইনশাল্লাহ। অনেক ব্যবসায়ী ভাই আছেন, চাকরিজীবী ভাই আছেন, অনেক মাছ আছে বাড়িতে বয়ে থাকেন, আপনারা অল্পতে শুরু করেন, দশ পিস বিশ পিস দিয়ে শুরু করেন, শিখেন। আপনারা ছোটো বাচ্চা নিয়ে শিখেন, বোর্ডিং শেষ করা বাচ্চা, দুটো ভ্যাকসিন করা থাকবে ইনশাল্লাহ। দশ পিস বিশ পিস দিয়ে শুরু করেন ইনশাল্লাহ। আপনারা এক মাস দুই মাস পারলে পরে আপনাদের আরও পালতে মন চাইবো। যেহেতু টাইগার মুরগি একটা বিশাল ভালো মুরগি, আপনারা টাইগার মুরগির মাংসেও সেরা, কালারগুলো ফেভারিট কালার, কয়েকটা কালার পাবেন, তিনটে চারটে কালার পাবেন অরজিনাল টাইগার মুরগি। সাথে পরা সাথে গলা ছিলে মুরগিও আছে টাইগার, দেখতেই পারতেছেন ভিডিওতে অনেক গলা ছিলে মুরগ আছে, মুরগি আছে। এগুলা ফেভারিট ফেভারিট কালার। আমার একটা মুরগের ওজন আছে ছয় থেকে সাত কেজি, মুরগির ওজন আছে তিন কেজি সাড়ে তিন কেজি। আপনারা আইবেন, খামার দেখবেন, আমার মেশিনগুলো দেখবেন, আমি কিভাবে ডিম ফুটাই, কিভাবে ডিম বসাই, অনেকে হয়তো এগুলো জানেন না। আপনারা আমার বাড়িতে আসবেন, আমার খামারগুলো দেখবেন, পেরেজগুলো দেখবেন, আমার মেশিন দেখবেন, আমরা কিভাবে ডিম পরিচালনা করি, কিভাবে ডিম বসাই। আপনারা সম্পূর্ণ পরামর্শ আমাদের কাছ থেকে নিয়ে যায় খামার শুরু করবেন, আসলে অল্প দিনে লাভবান হতে পারবেন। আমার অনেক কয়েকটা বড় ভাই আছে, আমার নিয়মিত আমার খামার দেয়, আমার লোক পরামর্শ করে, আমার থেকে বাচ্চা নিছে, পাশাপাশি একজনের দেহা দিয়ে আর দুইজন বাচ্চা নেয়। আসলে একটা কিছু করতে গেলে অনেক ভাবতে হয়। আসলে যারা খামার করতে ইচ্ছুক আপনারা একটু বিবেচনা করবেন, একটু ভাববেন, একটু সময় নেন। সাথে সাথে ভিডিও দেখে বাচ্চা নেওয়ার প্রয়োজন নাই। আপনি অনেকগুলা ভিডিও দেখেন, যার ভিডিও ভালো লাগবে, যার বাচ্চা পেরেজগুলো ভালো লাগবে, যার কাছে নিয়মিত পরামর্শ পাবেন, তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। ধন্যবাদ।